শারুখ খানের দল Trinbago Knight Riders C P L দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন হয়ে গেল, পাঁচবার চ্যাম্পিয়ন হয়ে গেল ভাই। এর আগে চারবার চ্যাম্পিয়ন ছিল, এই বছরও জিতে গেল এবং পাঁচবার চ্যাম্পিয়ন হয়ে গেল। দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স। পয়েন্টস টেবলে তিন নম্বরে ফিনিশ করেছিল, তারপরেও চ্যাম্পিয়ন হয়ে গেল। এক নম্বর আর দুই নম্বরে যারা ফিনিশ করে তাদের জন্য একটা অপরচুনিটি থাকে কি একটা যদি তারা হেরেও যায় তারপরেও তারা কিন্তু ফাইনালে প্রবেশ করতে পারে। কিন্তু সেই টপ দুটো টিমকে হারিয়ে ভাই ফাইনাল জিতে গেল ট্রিনবাগো নাইট রাইডার্স শারুখ খানের দল। দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স এবং আজকে লো স্কোরিং ম্যাচ হয়েছে, মাত্র একশো তিরিশ রানই করতে পেরেছিল প্রথমে ব্যাটিং করে Guyana Amazon Warriors. Guyana Amazon Warriors এবং ট্রিনবাগো নাইট রাইডার্সের মধ্যে সিপিএল দু হাজার পঁচিশ সালে আজকে ফাইনাল ম্যাচ হলো এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স প্রথমে ব্যাটিং করে একশো তিরিশ রান করেছিল আট উইকেটে কুড়ি ওভারে এবং একশো একত্রিশ রানের টার্গেট দিয়েছিল টিকেআরকে। দেখে মনে হচ্ছিল কি ট্রিনবাগো নাইট রাইডার্স যে ফর্মে এখন ক্রিকেট খেলছে এই রানকে কিছুই মনে করবে না, খুব সহজেই জিতে যাবে। কিন্তু দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের বোলাররা, অসাধারণ বোলিং পারফরমেন্স করলো এবং একশো একত্রিশ রান চেস করতে গিয়ে সাতটা উইকেট হারিয়ে দিয়েছিল টিকেআর এবং আঠারো ওভারে ম্যাচ জিতেছে, কিন্তু অনেক হাড্ডাহাড্ডির লড়াই হয়েছে এই ম্যাচে। তো ট্রিনবাগো নাইট রাইডার্স একশো একত্রিশ রান টার্গেট চেস করতে গিয়ে সাতটা উইকেট হারিয়েছে এবং আঠারো ওভারে চেস করে ফেলেছে। দেখে মনে হচ্ছে কি খুব সহজেই জিতে গিয়েছে, কিন্তু না ভাই, ম্যাচ অনেক হাড্ডাহাড্ডির লড়াই হয়েছে, তারপর ট্রিনবাগো নাইট রাইডার্স এই ম্যাচটা জিততে পেরেছে। কেননা এই ম্যাচটা হচ্ছে ফাইনাল ম্যাচ এবং ফাইনাল ম্যাচে অনেক প্রেসার থাকে এবং তাই জন্যই প্রথমে যারা ব্যাটিং করেছিল তারাও প্রেসার সিচুয়েশনে খুব একটা ভালো ব্যাটিং করতে পারেনি এবং আজকের পিচটা একটু ডিফিকাল্ট ছিল। এবং যখন রান চেস করতে নামলো ট্রিনবাগো নাইট রাইডার্স, তাদেরও শুরুয়াত খুব একটা ভালো হয়নি, খুব একটা রান বেশি তারা করতে পারেনি পাওয়ার প্লেতে এবং উইকেট হারিয়ে দিয়েছিল। তো তাই জন্যই ডিফিকাল্ট হয়েছে এই রানটা চেস করতে গিয়ে। একশো একত্রিশ রান চেস করতে গিয়েই অনেকটা মেহনত করতে হয়েছে, সংঘর্ষ করতে হয়েছে, তারপর তারা রানটা চেস করতে পেরেছে। তো ট্রিনবাগো নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা কেউ তিরিশ রান পার করতে পারেনি, সবাই কুড়ি পঁচিশ করে করেছে এবং ট্রিনবাগো নাইট রাইডার্স ম্যাচ জিতে গিয়েছে। তোমরা ট্রিনবাগো নাইট রাইডার্সের ব্যাটিং লিস্টটা দেখতে পাচ্ছ এখানে, কেউ বড় স্কোর করতে পারেনি, কুড়ি পঁচিশ করে করেছে দিয়ে ম্যাচ জিতে গেছে ট্রিনবাগো নাইট রাইডার্স। এবং আকিল হোসেন লাস্ট মুহূর্তে এসে সাত বলে এক ষোলো রানের ইনিংস খেলেছেন এবং ট্রিনবাগো নাইট রাইডার্স ম্যাচটা জিতে গিয়েছে আঠারো ওভারে। তো ট্রিনবাগো নাইট রাইডার্সের দুর্দান্ত আজকে বোলিং পারফরমেন্স হয়েছে এই ম্যাচে। আন্দ্রে রাসেল এক উইকেট নিয়েছে, আকিল হোসেন দুই উইকেট নিয়েছেন, নেত্রবালকার তিন উইকেট নিয়েছে এবং উসমান তারিক নিয়েছে এক উইকেট। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছে এবং সুনীল নারায়ণ আজকে উইকেট পায়নি এই ম্যাচে। তো ট্রিনবাগো নাইট রাইডার্স সিপিএল দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন হয়ে গেল ভাই এবং পাঁচবার চ্যাম্পিয়ন হয়ে গেল সিপিএলে। অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করে আসছে সিপিএলে সব দিনই ট্রিনবাগো নাইট রাইডার্স এবং টপে আছে। আইপিএলে যেমন চেন্নাই সুপার কিংস আর মুম্বাই ইন্ডিয়ান্স রাজ করছে, সিপিএলে আমাদের ট্রিনবাগো নাইট রাইডার্স রাজ করছে শারুখ খানের দল। দুর্দান্ত ভাই।